এগুলি যে মার্চ আর এপ্রিলে মেয়াদ শেষ হয়ে গেছে, এগুলো কি হবে?
এগুলো দেন।
ফেরত দিয়ে দিয়ে রাখতে হয় কোথায়? ডিসপ্লেতে রাখতে হয়?
না না না,
ওটা তো আপনি বিক্রয়ের জন্য রাখছেন না, এগুলো সব বিক্রয়ের জন্য রেখেছেন কিনা?
হ্যাঁ,
এই যেগুলো বিক্রয়ের জন্য রাখছেন না, তো এটাও তো এখান থেকেই নামাইছেন। কিছুই ঠিক নাই, এটা তো বেশি দেখা, এটা উঠে নাই, দুই হাজার পঁচিশ উঠে নাই তো।
না, সাল লেগে না, এই যে মাস এই করে দিচ্ছে।
সাল ছাড়া তার হয় নাকি? মানুষ মাস আর সাল লাগে।
আমি তো কেকের ডেট এবং দইয়ের ডেট নাই এগুলোর জন্য বলেছি। এখন তো মেয়াদ উত্তীর্ণ সরাচ্ছেন, কার কার পারমিশন নিয়ে সরাচ্ছেন? কার পারমিশন নিয়ে সরাচ্ছেন?
এখন সব কিছু এটা
এটা সতেরো তারিখে গেছে।
সতেরো ছয় দুই হাজার পঁচিশ। তাহলে কি মেয়াদ উত্তীর্ণ জিনিস ব্যবসা করতেছেন আপনি এখানে?
না না না,
তাই এটা কোথা থেকে বের করছে? খাটের নিচ থেকে বের করছে? আপনার গোডাউন থেকে বের করছে?
না, এটা আরেক দোকান তো না, এই করে সরাসরি যাইছে তো, এটা আমরা আমরা কিনে নেই, এটা আমরা এখানে এই ই কিনে নেই, এটা আরেক দোকান থেকে বেচতেছে তো, এটা হলো ই করা দিল।
ডেটটা আপনি দেখেন, সরাসরি আসছে, আপনি কিনেন নাই? এটা কোথা থেকে আপনার দোকানে আসলো? এটা আপনার দোকানে কোথা থেকে আসলো? এটা ডেট চেক করেন। জি, আরো আছে ওই পাশে। তার মানে যেটার মেয়াদ নাই সেটা ওদিকে রাখতে বিক্রি করার জন্য আগে আগে বেচবো। ওভার স্মার্ট আপনারা।
এটা এটা
তাকান আমার দিকে। আমি যেহেতু জরিমানার ঘোষণা দিয়ে দিয়েছিলাম, এটা আমি বাড়ালাম না, দশ হাজার টাকা জরিমানা করলাম, কিন্তু আপনার অপরাধ কিন্তু এখন অনেক বেশি, আপনাকে এটা বুঝতে হবে।
আচ্ছা, ওটা আমার
যেহেতু জরিমানার ঘোষণা আমি একবার দিয়ে দিয়েছি, আমি এই জন্য এটা বাড়ালাম না, কিন্তু যদি সতর্ক না হন আমি এসে কিন্তু বন্ধ করে দিব।
আচ্ছা।
এগুলো সব এখন ডিস্ট্রয় করবেন, আর ফেরত দেওয়া লাগবে না কোম্পানিকে, এখন আমার সামনে ডিস্ট্রয় করবেন। আমদানিকৃত জিনিস ফেরত দেওয়া যায় এটা তো আমার জানা নাই।